আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, Yusuf Islamic টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের ভিডিওটি আপনাদের অন্তরের একটি আয়না, যা আমাদের অন্তরকে নাড়া দেবে ইনশাআল্লাহ। প্রশ্নটি কি? প্রশ্নটি হলো, তুমি কি সত্যি আল্লাহকে ভালোবাসো? হ্যাঁ বন্ধুরা, তুমি কি আল্লাহকে ভালোবাসো? এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় তবে নিজেকে একবার পরীক্ষা করো। তোমার প্রতিদিনের কাজ কর্ম, কথাবার্তা, চলাফেরা সব কিছুর মধ্যে আল্লাহর ভয় কাজ করে?
ভয় কাজ করে?
এই প্রশ্ন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এর উত্তর শিখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহকে ভয় করা যায়।
এই প্রশ্ন আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ভয় করা যায়।
বন্ধুরা আমার, আল্লাহকে ভালোবাসা মানে শুধু মুখেই বলা নয় যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, এটা বলা তো একেবারেই সহজ, কিন্তু সেই ভালোবাসা প্রমাণ দিতে হয় আমলের মাধ্যমে।
ভালোবাসা মানে বলা নয় যে আল্লাহকে ভালোবাসি, বলা তো একবারেই সহজ, ভালোবাসা আমলের।
আসুন আমরা হাদিস শুনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাহ অনুসরণ করে সেই আল্লাহকে ভালোবাসে।
সাল্লাম বলেছেন, আমার সুন্নাহ অনুসরণ সেই আল্লাহকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে ঘোষণা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
হে নবী আপনি বলে দিন,
হে নবী আপনি বলে দিন,
যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন।
তোমরা আল্লাহকে ভালোবাসো আমাকে অনুসরণ করো, তোমাদের তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন।
ও ভাই ও বোনেরা, আল্লাহকে ভালোবাসলে
ও ভাই বোনেরা, আল্লাহকে ভালোবাসলে
নামাজ হবে সময় মতো, হারাম থেকে দূরে থাকতে হবে, চোখ কান জিহ্বা সব হবে নিয়ন্ত্রণে।
নামাজ হবে সময় মতো, হারাম থেকে দূরে থাকতে হবে, কান সব হবে নিয়ন্ত্রণে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হবে জীবনের পথ নির্দেশনা।
পথ নির্দেশনা সত্যিই চাই ও আমাদের ভালোবাসুন,
আমরা যদি সত্যিই চাই আল্লাহ আমাদের ভালোবাসুন, তাহলে আমাদেরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হতে হবে।
তাহলে আমাদের ভালোবাসতে হবে। প্রিয় বান্দা হতে ভালোবাসা দাবি নয়, দায়বদ্ধতা, এটা মাথায় রাখতে হবে।
ভালোবাসা মানে শুধু দাবি নয়, দায়বদ্ধতা, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সত্যিকারের মুমিন মুত্তাকি বানান, সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন, আমিন।
আমাদের সবাই তাকে বানান, তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমিন।
আমাদের অন্তরে যেন সেই মহান সত্তার ভয়, ভীতি, ভালোবাসা জাগ্রত করে দেন।
আমাদের অন্তরে যেন তার ভয়, জাগ্রত করে দেন, আমল প্রমাণ করতে পারি, হ্যাঁ, আল্লাহকে ভালোবাসি।
আমল দিয়ে যেন আমরা প্রমাণ করতে পারি, হ্যাঁ আল্লাহকে ভালোবাসি। যখন আমার অন্তর সাক্ষ্য দেবে যে হ্যাঁ অবশ্যই আমি আল্লাহকে ভালোবাসি।
যখন আমার অন্তর সাক্ষ্য দেবে, হ্যাঁ অবশ্যই আমি আল্লাহকে ভালোবাসি।
প্রিয় বন্ধুরা আমার, আপনার প্রত্যেকটি কাজকর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অনুসারে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে হবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে হবে, তার সুন্নাহ মোতাবেক হবে।
প্রিয় বন্ধুরা, আপনার কাজ আদেশ অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তার সুন্নাহ মোতাবেক হবে।
তাই সর্বশেষ আপনাদেরকে একটি আবেদন করি যে আজকে যে বিষয়টি, যে প্রশ্নটি আপনাদের সম্মুখে রাখলাম, এই প্রশ্নটি আপনিও আপনার সামান্য শেয়ারের মাধ্যমে আরও অনেক ভাইদের কাছে পৌঁছে দিতে পারবেন।
তাই সর্বশেষ আপনাদের একটি আবেদন আজকে যে বিষয় প্রশ্নটি আপনাদের সম্মুখে রাখলাম, এই প্রশ্নটি আপনি আপনার সামান্য শেয়ারের মাধ্যমে আরও অনেক পৌঁছে দিতে পারবেন।
প্রিয় দর্শক, ভিডিও যদি আপনার এই ভিডিওটি যদি আপনার অন্তরের একটু হলেও নরমি এনে দেয়, একটু হলেও জায়গা নিতে পারে, তাহলে অনুরোধ রইল ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই ইউসুফ ইসলামিক টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি আপনার যদি আপনার অন্তরে একটু হলেও নরমি এনে দেয়, একটু হলেও জায়গা নিতে পারে, তাহলে অনুরোধ রইল আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আমাদের ইসলামিক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।